৭১ সালে পাক হানাদার বাহিনী বাঙালি জাতির উপর নির্বিঘ্নে গুলি চালালে অনেকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ভূমিতে, বিভিন্ন জায়গায় শহীদ হয়। তখন দিয়ে আপনাদের একটি জায়গার নাম পরিচয় করে দিব। এটা হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলার ১৮ নং সুখানপুকুর ইউনিয়নের একটি বধ্যভূমি। আপনারা দেখতে পাচ্ছেন এই বধ্যভূমিতে ৭৫০ জন এবং তারও অধিক যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের মারফতে জানা, এখানে তাদের শহীদ করা হয়। অর্থাৎ এই অঞ্চলটিকে বধ্যভূমি করে এখানে আপনার একটা ঘেরাও আপনার কর্মসূচি দিয়ে যারা স্থানীয় বাসিন্দা রয়েছে তারা রেখেছে। এই বধ্যভূমিকে ঘিরে মানুষের চাঞ্চল্যকর তথ্য আপনার উঠে আসে। পাক হানাদার বাহিনী ৭৫০ জন জনবলকে এবং তার অধিক জনগণকে একসাথে একত্রে গণকবর দেওয়া হয়েছিল। আর এই তখন থেকে এই বধ্যভূমি একটি চারদিকে বেষ্টিত আকার ধারণ করে। এই বধ্যভূমিতে বাংলাদেশের লাখো কোটি জনতার উন্মোচনা, বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে যারা শহীদ হয়েছিলেন তাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই বধ্যভূমি। আমরা যখন এই জায়গাটিকে তাকাই, রাস্তার পাশ ঘিরে এই বধ্যভূমিটি অবস্থিত। রাস্তার ডান সাইডে আপনাদের খানিকটা দেখাতে চাই। এই রাস্তা থেকেই তাকালে মনে হয় যেমন তাজা প্রাণ, তাজা রক্ত যেন ফুটফুটে রক্ত, রক্তকণিকা যেন এখনও রাস্তায় বধ্যভূমিতে লেগে আছে। ৭৫০ জনের অধিক এখানে মৃত্যুবরণ করেন এবং গণকবর দেওয়া হয়। রক্তে রঞ্জিত বাংলাদেশের লাল পতাকা, লাল সবুজের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ, বাংলাদেশে ঘিরে মানুষের নানা স্বপ্ন, নানা জল্পনা কল্পনা নিয়ে এ বধ্যভূমি রচিত। বধ্যভূমিকে দেখতে দূর দূরান্ত থেকে অনেক লোক ছুটে চলে আসে। তাই তো বধ্যভূমিকে অনেক অজানা মানুষের তথ্য এখানে পাওয়া যায়। রক্তাক্ত প্রান্তর যেরকম অবস্থিত, এই বধ্যভূমিকে ঘিরে ৭৫০ জন বা তারও অধিক এখানে কঙ্কালের একটি সমাবেশ পাওয়া গেছে এবং তারই সুবাদে এই বধ্যভূমি করা হয় ১৯৯৬ সালে। এখানে একটি সংরক্ষিত আসনে চারিদিকে বেষ্টিত করে রাখা হয়।